বর এসেছে বিয়ে করে কনেকে নিয়ে যাবেন বাড়িতে, কিন্তু তার আগেই কনের বাড়িতে ঘটল বরপক্ষের লঙ্কাকাণ্ড। কনের বাড়িতে নরম ভাত দেওয়াকে কেন্দ্র করে চেয়ার এবং ভাতের প্লেট ভাঙচুর করে বরপক্ষের লোকজন। এ সময় হামলায় আহত হয়েছেন কনের জ্যাঠাসহ বেশ কয়েকজন। গাইবান্ধা উপজেলার সুন্দরগঞ্জের পশ্চিম ছাপরহাটি হাজির গ্রামে এ ঘটনা ঘটে। জানা গেছে, গত বৃহস্পতিবার পশ্চিম ছাপরহাটি হাজিপাড়া গ্রামের এক প্রবাসীর মেয়ের সাথে বিয়ে হয় রামজীবন গ্রামের আইনাল হকের ছেলে সবুজ সরকারের। প্রথমে গেটের টাকা নিয়ে ঘটনার সূত্র হলেও তাদের বিয়ে হয় যথারীতি। বিয়ের পর রাত একটার দিকে প্রায় তিন শত বরযাত্রীকে খাবার পরিবেশন করা হয়। সন্ধ্যার আগে রান্না করা ভাত গভীর রাত হওয়ায় ভ্যাপসা গরমে নরম হয়ে যায়, আর সেই নরম ভাত পরিবেশন করায় বরপক্ষ বাধায় বিপত্তি। একে একে ফেলে দেন ভাতের প্লেট, ভেঙে ফেলে চেয়ার টেবিল। এ সময় কনের জ্যাঠা বরপক্ষকে শান্ত করার চেষ্টা করলে তাকে মারপিট করে বরপক্ষের লোকজন। পরে স্থানীয় লোকজন এগিয়ে এলে বরের অধিকাংশ লোকজন পালিয়ে গেলেও ছয়টি অটোসহ আটক করা হয় বর সবুজ মিয়া সহ কয়েকজনকে। আহত কনের জ্যাঠাকে উদ্ধার করে উপজেলা হাসপাতালে ভর্তি করেন স্থানীয়রা। পরে প্রাথমিক চিকিৎসা শেষে বাড়ি ফেরেন তিনি। এদিকে সচেতন মহল বলছে, সমাজে যেন দিন দিন অবক্ষয় নেমে আসছে। বিয়ের অনুষ্ঠানে কোথাও মাংস কম দেওয়াকে কেন্দ্র করে, কোথাও পাটি স্প্রে করাকে কেন্দ্র করে, আবার কোথাও গেটের টাকা নিয়ে প্রায়শই লঙ্কাকাণ্ডের ঘটনা ঘটছে। অথচ দুই পক্ষের আলোচনার পর বর এবং কনের বিয়ে হয়। সমাজে অবক্ষয় রোধে বিয়ে অনুষ্ঠানে এসব অপ্রীতিকর ঘটনা এড়াতে বরকনে পক্ষকে সচেতন করবে প্রশাসন, এমনটা প্রত্যাশা স্থানীয়দের। Mizanur Rahman, D R H news.